শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আপনি শুধু প্রমাণ করবেন যে ভাই এটা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না, গুণে এক লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আসলে দক্ষ কারিগর ছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন, এই ধরনের কোয়ালিটি কোনোদিনই সম্ভব না। এই দামে ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশে। আপনার খাটের মধ্যে বিশ জন পঁচিশ জন ওইটা লাফাইবেন, যে খাট ভাঙিয়ে যায় টাকা লাগবে না। ঘুনে পোকার জন্য পেয়ে যাচ্ছেন তিরিশ বছর একটা লিখিত গ্যারান্টি ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম চিটাগাং সেগুন কাঠের ফুল একটি ফার্নিচার bedroom packege. যে প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক কম দামে, অনেক কম দামে, বুঝছেন? আজকে প্যাকেজটি থাকবে ভিতর বাহির সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের। কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না, তাকে কিন্তু আমরা নগদ এক লক্ষ টাকা জরিমানা করে দিয়ে দেবো। হ্যাঁ, আপনি শুধু প্রমাণ করবেন যে ভাই এটা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না, গুণে এক লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে কি কি দিচ্ছি ফার্নিচারে বা আইটেমগুলো কি কি থাকবে আমি একটু এক নজরে দেখা দিই ভাইয়া। হ্যাঁ, আমাদের ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে ফুল বক্সে, সম্পূর্ণ সলিড, ভিতর বাইরে সেম টু সেমভাবে আমরা ডিজাইনটা করে দিয়েছি। তার পাশাপাশি থাকবে একটি ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেট চার পাল্লার মধ্যে করা আছে, বিস্তারিত দেখাবো, শুধু আইটেমটি দেখা দিই। একটি সাইড বক্স করা আছে, এখানে একটি ড্রেসিং টেবিল দেওয়া আছে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ঘর সাজানোর মতো যে ধরনের আইটেমগুলো আপনার অবশ্যই প্রয়োজন, যেগুলো না থাকলেই নয়, সেই আইটেমগুলো নিয়ে আজকে আমরা একটি ফার্নিচার bedroom packege তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা দিয়ে দিব প্রবাসী অফার। আসলে আপনারা অফারের জন্য বসে থাকেন যে ভাই অফার দেন না কেন, আমরা ফার্নিচার কিনতে পারতেছি না, কিছু কমান ভাই, বাজারের আপনার সদাইয়ের এবং ফার্নিচারের দাম অনেক বেশি, একটু যদি কম দামে পাইতাম ভালো কোয়ালিটি ফার্নিচার আমরাও কিনতাম, আপনারা বলে থাকেন। আপনাদের জন্য আজকে আপনাদেরকে নিরাশ করবো না ইনশাল্লাহ। আপনারা অবশ্যই কম দামের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার bedroom packege. একটু বিস্তারিত চলে যায় ভাইয়া। ছয় ফিট বা সাত ফিটের যে খাটটা আমরা তৈরি করেছি দেখতে পাচ্ছেন, হেড সাইড লেগ সাইড সেমভাবে আমরা ডিজাইনটা করেছি সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা। আসলে দক্ষ কারিগর ছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন, এই ধরনের কোয়ালিটি কোনোদিনই সম্ভব না। আসলে আমরা শুধুমাত্র কথাই বলতেছি, কাজে বিশ্বাসী না। একটু দেখেন, কাছ থেকে একটু দেখান, হ্যাঁ, আর ফাইবারটা দেখান, খাট সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফাইবার ভেসে আছে। আর যে খাটটা আমরা তৈরি করেছি আড়াই ইঞ্চি ঘাড়ির মধ্যে ভাই, আপনারা প্রমাণ করতে পারলে যদি বলেন যে ভাই আড়াই ইঞ্চি থেকে কম আছে, খাটটা ফ্রি দিয়ে দেবো ভাই। আড়াই ইঞ্চি থেকে ইনশাল্লাহ কম নাই, বেশি থাকতে পারে কিন্তু কম থাকবে না ইনশাল্লাহ। আমরা যে ডাসাগুলো ইউজ করি, ডাবল ডাসা, ডাবল হাইসা, হ্যাঁ, আপনার খাটের মধ্যে বিশ জন পঁচিশ জন ওইটা লাফাইবেন, যে খাট ভাঙিয়ে যায় টাকা লাগবে না। খাট কিন্তু অনেক মজবুত হবে ভাইয়া। খাটটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার থেকে অনেক হাইট, হ্যাঁ, এত বড় খাট কিন্তু কেউ করে না ভাই, দাম বেশি পড়ে, খরচ বেশি পড়ে, কাঠ অনেক নষ্ট হয়। কিন্তু আমরা দামের দিকে তাকাই নাই ভাই, আমরা কোয়ালিটির দিকে তাকাই কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। খাটের পর্বটা আমরা শেষ করার আগে একটু কিছু কথা বলে দিই, যেগুলো আপনাদের জানার অনেক ইচ্ছা থাকে। বিছানা কি দিচ্ছেন? বিছানা কিন্তু অবশ্যই আপনারা লোহা কাঠের পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু খাটের যে হাইসাইটটা আমরা ইউজ করি সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের থাকবে, অন্য কোনো কাঠ ভাই ইউজ করিনি আমরা। আমরা সবসময় চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি, এর মধ্যে কিন্তু আপনাদেরকে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি কথা বলবো ওয়াল ক্যাবিনেট নিয়ে। ওয়াল ক্যাবিনেটটা করা আছে চার পাল্লার মধ্যে এবং নিচে অনেকগুলো স্পেস দেওয়া আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন, কিন্তু এত বড় ওয়াল শোকেস কিন্তু আমরা প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা কম বেশি করে দিব না, আপনাদেরকে বেশি বেশি দিব ইনশাল্লাহ। এটার মধ্যে কী কী স্পেস রয়েছে আমরা একটু দেখা দিই। এটা লক করে রেখেছি আমি। পাশাপাশি এখানে স্পেসগুলো দেখেন ভাই, আপনার ঘরে যত ডিনার সেট রয়েছে, যত থালা বাসন রয়েছে, সব কিছু কিন্তু একটা শোকেসের মধ্যে সাজিয়ে রাখতে পারবেন। তাছাড়া কিন্তু অনেক জায়গা থাকবে, অনেক কিছু রাখতে পারবেন এক্সট্রা। এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য টু পার্ট করা আছে, আপনারা চাইলে দশতলা পাঁচতলা উঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। পার্ট করা আছে। নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে, যে স্পেসগুলোতে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই যে এখানে একটি স্পেস দেওয়া আছে, এখানে একটি স্পেস দেওয়া আছে, আর এখানে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে। নিচে ড্রয়ারটা না খুলে পুরোটা খুলে দেখাই দিই আপনাদেরকে। ভিতর বাইরে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে থাকবে। আর প্রত্যেকটা ফার্নিচারের পিছনে, খাটের ফার্নিচারের পিছনে তো আপনার কাঠই থাকবে, ড্রেসিং টেবিলের, ওয়ার্ড্রপের, শোকেসের পিছনে গর্জনা ফ্লাই থাকবে। আর আমাদের ঘুনে পোকার জন্য পেয়ে যাচ্ছেন তিরিশ বছর একটা লিখিত গ্যারান্টি ভাই। এই ধরনের লিখিত গ্যারান্টি কারা দিতে পারে জানেন? যারা আসলে সলিড কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে তারা কিন্তু এই ধরনের গ্যারান্টি দিতে পারে। তাছাড়া অন্য কোনো দোকানদার এই গ্যারান্টি দিতে পারবে না। আসলে সবাই খারাপ ফার্নিচার বানায় তা না, কিছু কিছু দোকানদার আছে অনেক ভালো ফার্নিচার বানায়। ঠিক আছে, আপনার যাচাই বাছাই করে যেখানে ভালো হবে সেখান থেকেই আপনি ফার্নিচার কিনবেন। তার পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স। সাইড বক্সটা আমরা সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করে করে দিয়েছি, যাতে দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের চয়েস মতো কিন্তু আমরা কাজগুলো করে থাকি সবসময়। খাটের যে ডিজাইনটা আমরা করে দিচ্ছি, নিচে কিন্তু একটি ড্রয়ারের ব্যবস্থা করে দিয়েছি। এখানে একটি পালা থাকবে, লক দেওয়া থাকবে। স্পেসের কোনো কমতি রাখি না এই প্যাকেজের মধ্যে, অনেক ধরনের স্পেস রয়েছে। তার পাশাপাশি আমরা দেখাবো আপনাদেরকে একটি ড্রেসিং টেবিল, যেটাকে শাড়ি ড্রেসিং টেবিল বলে থাকে। আসলে শাড়ি ড্রেসিং টেবিলে কিন্তু অনেক খরচ ভাই। আজকে যে প্রাইসে দিব আপনাদেরকে, আপনারা সবাই কিন্তু এই বেডরুম প্যাকেজটা কিনবেন, কেউ না কিনবেন এটা বলতে পারবেন না, সবাই কিনবেন ইনশাল্লাহ। এখানে অনেক স্পেস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সেলফ সিস্টেম করা আছে। শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা করতে সাহস পাই। আসলে আমাদের কাছে প্রবাসী ভাইরা কিন্তু সবচেয়ে বেশি ফার্নিচার অর্ডার করে থাকেন ইনশাল্লাহ। এখানে সেলফ সিস্টেম করা আছে, আপনার ঘরের সৌন্দর্য যে জিনিসপত্রগুলো আছে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। পাশাপাশি নিচে অনেক স্পেস দেওয়া আছে, একটা ডোর খুলে দেখাই দিই। এই ডোর দেখতে পাচ্ছেন অনেক বড় ডোর থাকবে, একটি পাল্লা থাকবে বিগ সাইজের।
আমরা ড্রেসিং টেবিলটা আপনাদেরকে দেখালাম সুন্দর মতো, সম্পূর্ণ হাতে খোদাই করে প্রত্যেকটা ডিজাইনেই কারুকাজ করা আছে আমাদের দক্ষ কারিগর দ্বারা। বার্নিশের কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট সলিড। আমরা বার্নিশ নিয়ে কিপটামি করি না ভাই, যতটুকু মাল লাগে আমরা ততটুকুই কিন্তু ফার্নিচারে লাগাই, এর নিচে আমরা কালার লাগাই না। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো মানে ফার্নিচার দিতে। ওয়ার্ডরোবের ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাই, কত সুন্দর করে ডিজাইনটা আমরা করে দিয়েছি। চারটা ডোর থাকবে, পাশাপাশি একটি পাল্লা থাকবে। পাল্লাটা আমি সর্বপ্রথম দেখাই, পাল্লাটা কত বড় দিচ্ছি দেখেন, আপনার মতো আমার মতো কিন্তু চার পাঁচজন মানুষ ভিতরে ঢুকতে পারবে। এখানে রয়েছে একটা কোট হ্যাঙ্গার, আর আমরা ভিট করে দিয়েছি। ভিট করার দেওয়ার কারণ কি, আপনার পাল্লাটা অনেক বেশি মজবুত থাকবে। আসলে আপনার ফার্নিচার তো একদিন দুদিনের জন্য কিনবেন না, দীর্ঘদিন ইউজের জন্য কিনবেন ফার্নিচার, যাতে আপনার দীর্ঘদিন ইউজ করতে পারেন। সেই কথা আমরা চিন্তা ভাবনা করে কিন্তু ফার্নিচারগুলো আমরা করে থাকি। আসলে যে জিনিসটা আমি ঘরে ইউজ করতে পারবো না, সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে আমি দিব না। যে জিনিসটা আমার বাসায় নিয়ে আমি ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো, সেই জিনিসটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। দাম বেশি বা কম এটা কিন্তু ফ্যাক্ট না, কিন্তু জিনিসটা তো থাকতে হবে ভালো এবং সলিড থাকতে হবে। একটু ডয়ারটা খুলে দেখাই আপনাদেরকে, উপরে ডয়ারটাই খুলি, দেখতে পাচ্ছেন ভিতর বাইরে same to same colour finishing করা আছে। আপনার ডয়ারের নিচের যে জায়গাটা সেটা আপনার সম্পূর্ণ সলিড গর্জনা ফ্লাই পেয়ে যাবেন। তো আমি বিস্তারিত পুরো ফার্নিচার প্যাকেজের প্রাইসটা আপনাদেরকে বলবো, জানাবো কত রাখতেছি। তার আগে যদি একটু সিঙ্গেল আইটেম নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করি, আমার মনে হয় যে বেস্ট হবে, কারণ আপনারা ডিসকাউন্টটা বুঝতে পারবেন এবং দাম কম রাখতেছি কিনা তাও বুঝতে পারবেন এবং ডেলিভারি খরচ রাখতেছি কিনা তাও বুঝতে পারবেন। আমি সর্বপ্রথম কথা বলবো, ডেলিভারিটা আমাদের সারা বাংলাদেশে ফ্রি থাকবে। শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আমি একটু কথা বলে নিই সিঙ্গেল আইটেমগুলো নিয়ে। এটা সিঙ্গেল আপনি নিতে চান ভাই, আপনার দশ হাজার টাকা লাগবে, যেখান থেকে নেন দশ হাজার টাকা নিচে টাকা দিতে পারবে না। একটা ওয়াল ক্যাবিনেট চার পাল্লার মধ্যে চিটাগং সেগুন কাঠের ভিতর বাইরে সেম দেয়া আপনার বিয়াল্লিশের নিচে কেউ দিতে পারবে না, মিনিমাম লাগবে। তার পাশাপাশি আপনি একটি খাট নেবেন ছয় ফিট বা সাত ফিটের ফুল বক্সের, আপনি মিনিমাম পঁয়ষট্টি হাজার টাকা গুনতে হবে, ক্যাশ গুনে গুনে দিতে হবে, এর নিচে টাকা দিবে না। একটা যদি আপনি ড্রেসিং টেবিল নিতে চান বত্রিশ হাজার টাকা লাগবে যেখান থেকে বানান। একটা যদি ওয়ার্ডরোব নেন আপনার মিনিমাম আপনার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এর নিচে কেউ ইনশাল্লাহ দিতে পারবে না। আর আমরা কীভাবে দিচ্ছি? আসলে আমরা দিতে পারি কারণ আমরা সরাসরি বাগান থেকে কাঠগুলো কিনে নিয়ে আসি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ ফার্নিচারটা আমরা তৈরি করে থাকি, এই জন্য আমরা আপনাদেরকে দিয়ে থাকতে পারি, ঠিক আছে। তো ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কিন্তু অ্যাভারেজে সিঙ্গেল আইটেমগুলো ধরে আপনার এক লক্ষ চুরানব্বই হাজার টাকা আসার পরে শুধু ওই যে ডেলিভারি পাঁচ দশ হাজার টাকা ধরে, হ্যাঁ। তো আজকে ডেলিভারি ফ্রি দিয়ে দিব, ওই এক লক্ষ চুরানব্বই হাজার টাকা পয়সা থাকবে না ইনশাল্লাহ, মাত্র দিব কত জানেন ভাই? মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য আজকে দিয়ে দিচ্ছি ফুল ফার্নিচার বেডরুম প্যাকেজটি এক লক্ষ ষাট হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দামে ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের মানুষ দেখতেছে ভিডিওটা, অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে যে এই দামে এই ফার্নিচারগুলো এতগুলো আইটেম ঠিক আছে কিনা? আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কারণ আমি আমার মতো করে নিজের মতো করে ফার্নিচারগুলো তৈরি করেছি। তাই আপনাদেরকে কম দামে ভালো জিনিসটা আমি দিতে চাচ্ছি। ইনশাল্লাহ যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে মানুষ কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, প্রবাসী বাইরে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান সরাসরি, তারা কিন্তু অবশ্যই শোরুমে আসতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর বসিলা ঘাটারচর মোড়ে কিন্তু আমাদের রাজধানী উডেন ফার্নিচারটি অবস্থিত। আপনারা এখানে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।